আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন? তো আজকে ব্যালেন্স আছে 25,000, পক্ষ 30 টাকা। ওকে, গিভওয়ে তো একটু বেশি বেশি দিতেছে, সমস্যা নেই। আর শুনুন, গিভওয়ে টোটাল ডিটেলসটা আমি বোঝাই দিতেছি। আমি কমিউনিটিতে পোস্ট করে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ওই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন আছেন তাদের তো বলা লাগে না, আর কমিউনিটি পোস্টও বোঝেনি, এটা এক্সট্রা করে আর বোঝানোর কিছু নাই। ইউটিউবে যে পোস্টটা করা যায় ওই জায়গায় আমি পোস্ট করে দিতেছি। আর ওখানে আমি 10টা অ্যাকাউন্ট দিব ক্রিয়েট করে ডিপোজিট সহ। ওখানে সর্বনিম্ন ডিপোজিট এক একটা অ্যাকাউন্টে 1000 টাকা থাকবে, প্লাস সবথেকে হাইয়েস্ট যে অ্যাকাউন্টটাই থাকবে সেটা 10,000 টাকা থাকবে। টোটাল 10টা অ্যাকাউন্ট, বাজেট 50,000 টাকা মতো। সো I hope enjoy করবেন। আর আমি বলে দিব না যে কোন সাইটের অ্যাকাউন্ট দিলাম 10টা। ওই 10টা অ্যাকাউন্ট আমি এনি সাইটের হইতে পারে। যদি আমি বলে দিই তাহলে একজনই ওই 10টা ফিল আপ করে নিতে পারবে, বাট যে ফিল আপ করে নিতে পারবে সে ওইটা তার, কারণ ফিল আপ না করলে ওইটা দিতে কোনো লাভ নাই, কারণ আপনি উইন করলে আপনি তো তুলতে পারবেন না। সো সব ফার্স্ট অ্যাকাউন্টটা লগ ইন করার পরেই আপনার নাম্বার দিয়ে বা ইমেল অ্যাড করে ওটা ভেরিফাই করে নেবেন, তাহলে আর কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে? সো হোপ you enjoy করবেন। আর সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা থাকতেছে, আমি বলতেছি না যে কোন সাইটের অ্যাকাউন্টগুলো দিলাম, আপনারা খুঁজে বের করবেন, তাতে সময় লাগবে, প্লাস সবারই পাওয়া চান্স থাকতেছে, সেক্ষেত্রে আর বলার কোনো অপেক্ষা রাখে না। এক্স্যাক্টলি এরকম একটা প্ল্যানিং আমার মাথায় আসলো দীর্ঘ অনেক দিন পরে, বুঝছেন? কারণ গিভওয়ের আপডেটটা আমি দিয়েছি কিন্তু অনেক আগে, যার কারণে অনেক চিন্তা ভাবনা করে প্লাস অনেক সুন্দর মতো করে আমি নিজের হাতে অ্যাকাউন্টগুলো খুলছি, বুঝছেন? এবং বাট ডিপোজিট আমি নিজের হাতে করি নাই, আরেকজনের দিয়েছিলাম, অনেক কষ্ট হইতেছিল যার কারণে, বাট অ্যাকাউন্টগুলো আমি নিজের হাতে ক্রিয়েট করছি, 10টা অ্যাকাউন্টই 3-4 দিন ওয়েট করে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে ফেলছি। সো অ্যাকাউন্টগুলোতে যদি আপনি কন্টিনিউয়াসলি করেন করতে পারেন, আর যদি টেম্পোরারি শুধুমাত্র ডিপোজিটের টাকা শেষ করে শেষ করে দিতে পারেন সেটা আপনার ইচ্ছা, বাট অ্যাকাউন্টগুলো অনেক লাখ দিবে আপনাদের, এটা আমি বলতে পারি।
মানে যে লাকি 10 জন এটা নিতে পারবেন, কারণ সবার পাওয়ার চান্স আছে, বুঝছেন? যে একটু ফার্স্ট কোয়ালিটির মানুষ সে অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন সব থেকে বেশি। সো 3টার সময় ভিডিও আপলোড হবে, আর 3টার একদম এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।